সময় এবং নদীর স্রোত, এই দুটো জিনিসকে কখনোই বেঁধে রাখা যায় না। 5ই আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার 8ই আগস্টে ক্ষমতায় এলেন, ঠিক তখন বাংলাদেশের 80% মানুষ হাঁফ ছেড়ে বেঁচেছিল যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কারণে এই বিএনপির প্রতি মানুষের একটা যথেষ্ট বিশ্বাস, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়ী যে একটা মনোভাব ছিল, সেই বিশ্বাসটা ভাঙতে খুব বেশি দিন সময় লাগেনি। ঠিক যেই দিন এই আওয়ামী লীগ সরকারের পতন হয় 5ই আগস্ট, ঠিক এই যখন খবর শুনল যে 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয়েছে, ঠিক 1টা 1:30টার দিকেই শুরু হয়ে গেল হইচই, চিল্লাচিল্লি, বিভিন্ন অফিস আদালতে ভাঙচুর, এটা ওটা সব কিছু। আসলে এটা আমি বিশ্লেষক হিসেবে নই, আমি মনের ভেতরে যে একটা ক্ষোভ, বিএনপির প্রতি যে মানুষের ভালোবাসাটা ছিল, এই ভালোবাসাটা একেবারে ধূলিসাৎ করে দিল অল্প কিছুদিনের ভিতরে। যার জন্য আমি বলেছি যে সময় এবং নদীর স্রোত দুটোকে কখনোই বেঁধে রাখা যায় না। আর একবার যখন কলঙ্ক হয়ে যায়, এই কলঙ্ককেও মুছতে বেশ সময় লাগে। 16 বছরে মানুষ আওয়ামী লীগকে ভুলে বিএনপিকে যথেষ্ট সম্মান, শ্রদ্ধা এবং তাদের প্রতি সহানুভূতি, ভালোবাসা সব কিছুই ছিল এই বিএনপির প্রতি। কিন্তু হঠাৎ করেই তারা ক্ষমতায় আসতে না আসতেই যেসব দুর্ঘটনাগুলো ঘটিয়েছে, এগুলো নিয়ে মানুষের ভেতরে যে একটা আত্মদ্বন্দ্ব, আত্মকলহ, একটা ভীতিকর পরিস্থিতি, এই বিভিন্ন কারণে এখন তারা মুখ থুবড়ে পড়েছে রাজনীতির মাঠ থেকে। যদিও তারেক রহমান তার বার্তায় বারবার তার নেতাকর্মীদেরকে এইসব কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিচ্ছেন, কিন্তু কে শোনে কার কথা? যদিও এখন এই মুহূর্তে বিএনপির বড় ধরনের কোনো নেতা এই কোনো অপকর্মের সাথে জড়িত নয়, তারা বারবার চেষ্টা করছে যাতে বিএনপির কোনো প্রকার বদনাম না হয়, কিন্তু তারপরেও কিন্তু তারা থামিয়ে রাখতে পারছেন না এই নেতাকর্মীদেরকে। অথচ এই নেতাকর্মীরা কিন্তু ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতা, যারা ফুটপাত দখল, যারা বাস স্ট্যান্ড দখল, যারা এই আপনার চিপা চাপা অলিগলিতে আওয়ামী লীগ 10টি দোকান আপনার ভাড়া দিচ্ছে, খাচ্ছিল, ঠিক এরকম 10টি দোকান, গলির ভেতরে 5টি দোকান, ফুটপাতে 20টি দোকান, কিংবা বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন সেক্টর, বিভিন্ন জায়গায় তারা যেসব চাঁদাবাজিগুলো চালাচ্ছে, আসলে এগুলো কিন্তু বিএনপির খুব বড় ধরনের নেতারা এখানে সম্পৃক্ত নয়। এই কথাটা একেবারে ওতপ্রোতভাবে আমি স্বীকার করছি। কারা করছে এই কাজগুলো? করছে একেবারে নগণ্যতম নেতা যারা, যারা ওয়ার্ড পর্যায়েও তাদের কোনো আপনার কোনো রকম ক্ষমতা নেই, ওয়ার্ডেরও সদস্য নয় খুব বড় ধরনের, হয়তোবা এই খুব ছোটোখাটো নেতা, এইরকম লোকগুলো এই মুহূর্তে বিএনপিকে কোণঠাসা করে দিয়েছে এইসব সাধারণ নেতারা, যার কারণে এখন এই ধীরে ধীরে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা একেবারে তুঙ্গে। আপনার কল্পনাও করার কোনো সুযোগ নেই। গত এক সপ্তাহ আগেও আমরা যদি এই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ অন্যান্য যতগুলো মাধ্যম রয়েছে এগুলোর দিকে আপনি তাকান, দেখবেন যে ডক্টর ইউনূসের বদনাম ছাড়া কেউ সুনাম বলেনি। অথচ এক সপ্তাহের ব্যবধানে এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে সমর্থন, ডক্টর ইউনূসের ব্যাপারে যে স্ট্যাটাস দেওয়া, ডক্টর ইউনূসের পক্ষে যেসব আলোচনা সমালোচনা আলোচনা করা, এই সব কিছু হচ্ছে একমাত্র বিএনপির কিছু অপকর্মের জন্য। তারেক রহমান গত সপ্তাহেও একটি ভিডিও বার্তায় তিনি বলেছেন যে আমাদের কোনো নেতার জন্য, আমাদের কোনো এই কর্মীর কারণে যদি কোনো কেউ সমস্যায় পড়েন কিংবা কোনো চাঁদাবাজি, রাহাজানি, হত্যা, এইসব বিভিন্ন খুন খারাপি হয়, তাহলে আপনারা পুলিশের শরণাপন্ন হন। এই কথাগুলো আসলে কে কার কথা শোনে? এই কথাগুলোকে পেছনে ফেলে পায়ে দুমড়ে মুচড়ে যা কাজ তারা করে নিচ্ছেন। অথচ এই লোকগুলো যখন বিএনপি ক্ষমতায় আসবে তখন তারা এই সুনামের চেয়ে দুর্নামটাই অক্ষুণ্ণ রাখবে বেশি। অথচ এইসব নেতাগুলোকে এই বিএনপি সরকার, সরি বিএনপির নেতাকর্মীরা এটা কন্ট্রোল করতে পারছে না। শুধুমাত্র এই কন্ট্রোলটা যদি বিএনপি করতে পারে এবং এই কিছু মুখ ফুসকে কিছু নেতা যেভাবে উল্টাপাল্টা কথা বলছে, এই কথাগুলো যদি অযাচিত কথা, অপ্রাসঙ্গিক কথাগুলো থেকে যদি তারা মুক্ত হতে পারে এবং তারা বিভিন্ন সময় যেসব কথাবার্তা বলেন এইসব কথাবার্তা থেকে যদি তারা দূরে সরে থাকতে পারেন, তাহলে বিএনপির অবস্থানটা অবশ্যই ফিরে আসবে। আর ফিরে আসলেই এই যখনই নির্বাচন হোক, যদিও এই মুহূর্তে বাংলাদেশে খুব ঘন ঘটা করে সংস্কারের কথা বলছে, সংস্কার ছাড়া আসলেই নির্বাচনের কোনো প্রয়োজন নেই। কারণ এই মুহূর্তে আমি যদি উচিত কথাটা বলি, 53 বছরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এই চারটি দল বাংলাদেশে বারবার ক্ষমতা এসেছেন।
কিন্তু তারা কোনো প্রকার সংস্কার করতে পারেনি, কোনো প্রকার আলোচনা করতে পারেনি। তারা এখন পর্যন্ত এই দেশের স্বাধীনতার ঘোষক নিয়েই পড়ে আছেন, কে রাজাকার, কে দুর্নীতিবাজ, এই রাজাকার আলবদর নিয়ে পড়েছেন। অথচ রাজাকারের চেয়েও নিকৃষ্ট রাজনীতিবিদ এই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, বাংলাদেশের অনেকগুলো দলে অনেক নেতাকর্মী রয়েছেন। তাদেরকে আগে চিহ্নিত করেন। তাদেরকে চিহ্নিত করার মাধ্যমে দেখবেন এক সময় আপনি যদি সঠিক পথে থাকেন, আপনি যদি এই দেশের মানুষের মঙ্গল কামনা রাজনীতি করেন, তাহলে অবশ্যই আপনার এই জয় নিশ্চিত। আর আপনি যদি আত্মপ্রবঞ্চক হন, এই দেশের মানুষকে ধোকা দিয়ে এদেশের মানুষের সাথে মিথ্যা আত্মপ্রবঞ্চনা করে ক্ষমতায় আসতে চান, তাও মানুষ এবং সৃষ্টিকর্তা আপনার বিচার করবে। আমরা এই মুহূর্তে বিএনপির জনপ্রিয়তা যে ধীরে ধীরে কমে যাচ্ছে, এই বিষয়টির উপর যদি আমরা আলোচনা করি সারা রাতেও শেষ হবে না। তার কারণ জনপ্রিয়তা আপনার ধরে রাখাটা কিন্তু অনেক কঠিন, আর বদনাম করে জনপ্রিয়তাটা কমাটা একেবারে সেকেন্ডের ব্যাপার। অথচ এই বিএনপি ক্ষমতায় আসার পরপর 1978-এর পর থেকে বিএনপির যে সুনাম অক্ষুণ্ণ ছিল, এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন ইস্যুতে একদিকে তাদের কথাবার্তা, তাদের কথার মারপেচ, তাদের কথার দ্বিমুখী বচন ভঙ্গি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে এই মুহূর্তে বিএনপির যে করুণ পরিস্থিতি, তাদের যে জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে, এটা বিএনপি যদি উপলব্ধি করতে পারে, অফকোর্স এই যারা এগুলোর সাথে জড়িত খুব দ্রুতই তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে, তাহলে ভবিষ্যতের জন্য বিএনপি একেবারেই কোণঠাসা হয়ে পড়বে এবং তারা ক্ষমতায় আসা তো দূরের কথা, এদেশের মাটিতে টিকে থাকাটাই অনেক বেশি কষ্ট হবে। তাই আমরা অনুরোধ করব, এই দেশের যারা এই বিএনপির বড় বড় নেতাকর্মী আছেন তাদেরকে অবশ্যই এই ছোটোখাটো যারা নেতাকর্মী রয়েছেন, যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তাদেরকে আপনারা এই কঠিনভাবে কঠিন হস্তে দমন করতে না পারলে আপনাদের জন্য ভবিষ্যতে একটি নেতিবাচক রাজনীতির প্রভাব পড়বে। আর এই প্রভাব থেকে ওঠাটা বিএনপির জন্য অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়বে, যার কারণে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের যে যারা উপদেষ্টা রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রয়েছেন, তার জনপ্রিয়তাটা ধীরে ধীরে আপনার তুঙ্গে উঠতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।